হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ব্রাদার্স ফ্যাশন গার্মেন্টস থেকে স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ব্রাদার্স ফ্যাশন গার্মেন্টস থেকে নতুন নতুন ডিজাইনের নতুন নতুন কালারের জিন্স প্যান্ট। সকলেই আমার সাথে থাকবেন। আমি আপনাদেরকে যতগুলো কালার আছে সবগুলো কালার আপনাদেরকে দেখাবো। আমার সাথে থাকবেন, যার ভালো লাগবে সে শুধু স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আমি প্রথমেই বলি, আমার মাল ব্লিস্টার হচ্ছে 10 পিসের ব্লিস্টার, 28 থেকে 36। তো এখন আমি কালারগুলো আপনাদেরকে দেখাবো। কাপড় হচ্ছে শাড়ি কাপড়, এটার রেট হচ্ছে 330 টাকা পাইকারি রেট। যারা পাইকারি নেবেন সর্বনিম্ন 10 পিস। তো আমার হচ্ছে ব্লু কালারের প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন দেখানো শেষ। আমি আপনাদেরকে এখন দেখাবো অ্যাশ কালার আর ব্ল্যাক কালারের ভিতরে। তো অ্যাশ কালারের ভিতরে কিন্তু আপনাদের সাদা সুতাই কিন্তু সুইং করা হয়েছে। তো এটার যে ফরম পার্ট, যে ফরম পার্টের লুকটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন, চমৎকার একটা লুক প্যান্টের যে ফরম পার্টটা। তো আসলে মানুষ কিন্তু ওই লুক দেখেই পছন্দ করে সবচেয়ে বেশি। তো এখন আমি আপনাদেরকে ব্যাক পার্টের লুকটা দেখাবো। তো অ্যাশ কালার কাপড়ের ভিতরে কিন্তু এই সাদা সুতাটা কিন্তু অনেক জোস একটা ফুটছে। এটা দেখেন কত সুন্দর একটা ডেকোরেশন। ডেকোরেশনটা দেখে কিন্তু আমারই অনেক খুব ভালো লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। তো আপনারা যদি ভালো না লাগে সেটা একটু কমেন্ট করে জানাবেন। আমি আরো একটি দেখাবো অ্যাশ কালার। এটা হচ্ছে মেশিন সুতার ভিতরে যেটা অ্যাশ কালার, অ্যাশ কালার সুতা দিয়ে এটা তৈরি করা হয়েছে। এটাকে আমি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে এই ফরম পার্টের যে লুকটা দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে দেখাবো ব্যাক পার্টের যে লুক, দেখেন এটাও, এই ব্যাক পার্টের লুকটাও কিন্তু অনেক সুন্দর একটা লুক। এটার এমব্রয়ডারি করা হয়েছে ব্যাক পার্টে। আমাদের প্রত্যেকটা মালেই এমব্রয়ডারি করা আছে। তো এখন আমি সর্বশেষ যে কালারটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকটা হচ্ছে সবাই পছন্দ করে, ছোট বড় সবাই। অফিস নেওয়ার জন্য এটা সবচেয়ে বেশি বেস্ট একটা কালার অফিস করার জন্য। তো এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্ল্যাক কালারেও কিন্তু আমাদের পকেটে কিন্তু ডেকোরেশন আছে। তো আমাদের প্রত্যেকটা মালই ডেকোরেশন আছে। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার মোবাইল স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে একেবারে সরাসরি গার্মেন্টস থেকে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।